আসসালামু আলাইকুম সুপ্রিয় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি গ্রামারের টপিক ভিত্তিক সহজ সমাধানের নিয়মিত আয়োজন আজকের আয়োজনে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে details of verb part two. আমরা এই পার্টে দেখব নন ফিনিট ভার্বের ক্লাসিফিকেশন এবং এর ব্যবহার। প্রথম পার্টে আমরা ফিনিট ভার্বের ক্লাসিফিকেশন ব্যবহার দেখে আসছি, সেটা হচ্ছে আমাদের স্ক্রিনশট দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো বরাবরের মতো সাথে আছি আমি তাহমিদ, এবং আমরা তিনটা ফরম্যাটে পড়াশোনা করব। প্রথমত হচ্ছে আমরা কনসেপ্ট ডিসকাশন করব, দেন আমরা ফর্মুলা ইভ্যালুয়েট করব, থার্ড হচ্ছে আমরা সেলফ প্র্যাকটিস এবং নোট তৈরি করব। তো সবাই নোট তৈরি করার জন্য খাতা এবং কলম নিয়ে বসার জন্য অনুরোধ করছি। আমরা নন ফিনিটটা হচ্ছে তিন ধরনের, একটা হচ্ছে ইনফিনিটিভ, জিরান্ড আর একটা হচ্ছে পার্টিসিপল। ইনফিনিটিভটা হচ্ছে টু প্লাস ভি ওয়ান, জিরান্ডটা হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, পার্টিসিপলটা হচ্ছে ভার্ব প্লাস আইএনজি। তো এখানে যেটি সেটি হচ্ছে ইনফিনিটিভটা হচ্ছে আবার তিন ধরনের, সিম্পল ইনফিনিটিভ, বেয়ার ইনফিনিটিভ আর একটা হচ্ছে পারফেক্ট ইনফিনিটিভ। কিরকম আমরা সেটা দেখব। এবং পার্টিসিপলটা হচ্ছে আবার তিন ধরনের, প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল আর একটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। তাহলে আমরা হচ্ছে একটু রিপিট করি, নন ইনফিনিটিভটা হচ্ছে তিন ধরনের, ইনফিনিটিভ, জিরান্ড, পার্টিসিপল। সিম্পল ইনফিনিটিভটা হচ্ছে তিন ধরনের, simple infinitive, bare infinitive, perfect infinitive. আর পার্টিসিপলটা হচ্ছে তিন ধরনের, present participle, past participle, then হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। তো আশা করি এই পার্টটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট এবং এটা হচ্ছে আমাদের অনেক বেশি কাজে লাগবে। আমরা যেহেতু এইচএসসি শেষে পরবর্তী ইউনিভার্সিটি এক্সাম দিব, ইউনিভার্সিটি এক্সাম দেওয়ার জন্য আমাদের এগুলো অনেক বেশি লাগে এবং আমরা এখন শিখে ফেললে আমাদের এটা পরবর্তী কাজে লাগবে, এখন আমাদের কাজে লাগবে। চলো আমরা বিস্তারিত দেখি। প্রথমত হচ্ছে ইনফিনিটিভ। ইনফিনিটিভটা হচ্ছে নর্মালি ভার্বের সাথে যখন টু যুক্ত হয়, আমরা যেটা একটু আগে দেখলাম যে হচ্ছে ভার্বের সাথে কি যুক্ত হবে, টু প্লাস ভার্বের বেস ফর্ম। তার মানে কিরকম, my wife loves to cook Bangladeshi dishes, আমার স্ত্রী হচ্ছে সে বাংলাদেশি খাবার দাবার রান্না করতে পছন্দ করে। তার মানে এখানে টু যখন কোনো ভার্বের সাথে যুক্ত হবে, টু যুক্ত হলে সেটার বাংলাটা হচ্ছে তে হয়। তার মানে লাভস টু কুক রান্না করতে, তার মানে গো টু হোম যেতে, ইট, তাহলে ইটের পরে আমরা টু ইউজ করি, টু ইট খেতে, তার মানে টু যুক্ত থাকলে সেটার বাংলাটা হচ্ছে তে। দেন হচ্ছে we have to go, আমাদের যেতে হবে। দেন হচ্ছে my teacher want to go, তিনি যেতে চান, তার মানে যে টু গো, তারপর হচ্ছে to go, to cook, to eat, তারপর হচ্ছে টু রিড, পড়তে, তার মানে সবগুলোর বাংলাটা হচ্ছে কি তে, তে। তার মানে ইনফিনিটিভটা হচ্ছে ভার্বের সাথে যখন টু যুক্ত হবে বেস ফর্মের সাথে তখন হচ্ছে ইনফিনিটিভ। দেন ইনফিনিটিভটা হচ্ছে তিন ধরনের, সিম্পল ইনফিনিটিভ, বিয়ার ইনফিনিটিভ আর হচ্ছে পারফেক্ট ইনফিনিটিভ। সিম্পল ইনফিনিটিভটা কিরকম, যখন হচ্ছে আমরা যেটা বললাম যে ভার্বের বেস ফর্মের সাথে যখন টু যুক্ত হয় সেটা হচ্ছে সিম্পল ইনফিনিটিভ। তো আমরা যেটা একটু দেখে আসছি, এটা নতুন করে দেখার কিছু নাই। আমরা বেয়ার ইনফিনিটিভটা হচ্ছে একটু দেখব। বেয়ার ইনফিনিট হচ্ছে এখানে কিছু ভার্ব আছে, কোন সেন্টেন্সের মধ্যে যখন এই যে ভার্বগুলো উল্লেখ থাকবে, help, make, let, see, feel, hear, watch, এই ভার্বগুলো যদি উল্লেখ থাকে তখন হচ্ছে ওই সেন্টেন্সের মধ্যে দ্বিতীয় যে ভার্বটা ইউজ হবে সেটা টু যুক্ত। কিরকম আমরা দেখি, you help, আমরা জানি একটা সেন্টেন্সের মধ্যে ফাইনাইট ভার্ব কয়টা থাকতে পারে, একটাই থাকতে পারে। তাহলে আরেকটা কি থাকবে, নন ফিনিট থাকবে, তাহলে নন ফিনিট থাকবে। তার মানে এইটা কিন্তু ইনভিজিবলি নন ফিনিট, তার মানে এখানে হচ্ছে ফিনিট ভার্ব, এটা হচ্ছে নন ফিনিট ভার্ব। নন ফিনিটের মধ্যে এটার একটা ক্লাসিফিকেশনটা হচ্ছে বেয়ার ইনফিনিট। তো বেয়ার ইনফিনিটের মধ্যে হচ্ছে এখানে টুটা আমাদের হচ্ছে কি উজ্জ্ব আছে। তো আশা করি এতটুকু ক্লিয়ার। দেন হচ্ছে I saw হিম, এখানে দেখো সির পাস্ট হচ্ছে কি স, তার মানে এই সটা হচ্ছে আমাদের কি বেয়ার ইনফিনিট, এবং এটার পরে যে একটা ডু যুক্ত হয়েছে এটার পূর্বে একটা টুটা উজ্জ্ব আছে। দেন হচ্ছে I want sorry I watch you do the work, আমি তোমাকে কাজটা করতে দেখি, তার মানে হচ্ছে কি ওয়াচটা হচ্ছে বেয়ার ইনফিনিট এবং ডুটা হচ্ছে আমাদের উজ্জ্ব, টু এখানে উজ্জ্ব আছে। দেন হচ্ছে পারফেক্ট ইনফিনিট হচ্ছে যখন কোনো ভার্বের সাথে টু যুক্ত থাকবে এবং সেই ভার্বটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এবং have has, have এর পর অবশ্য আমরা জানি ভি থ্রি হয়, তো হ্যাভ এর পূর্বে যদি টু যুক্ত থাকে তাহলে সেটা পারফেক্ট ইনফিনিট। কিরকম, I was too young to have learned, আমি এতই ইয়ং যে যুবক যা আমি এটা এনি মানে এটা আমি শিখতে পারি এবং বলতে পারি। তো এখানে যে টু প্লাস have এবং এটার পরে একটা ভি থ্রি আসছে। দেন হচ্ছে I wish to have gone there, আমি এখানে ইচ্ছা করছি এখান থেকে যেতে, তার মানে এখানে হ্যাভ এর পূর্বে একটা টু যুক্ত হয়েছে এবং এটার পর একটা মানে ভি থ্রি ইয়া কি পার্টিসিপল যুক্ত হয়েছে আর কি। They are reported to have, এই যে হ্যাভ এর পূর্বে একটা টু যুক্ত হয়েছে এবং এটার পর একটা ভি থ্রি পার্টিসিপল। তার মানে মোদ্দা কথা হচ্ছে পারফেক্ট ইনফিনিট হচ্ছে যখন হ্যাভ এবং হ্যাজ এর পূর্বে টু যুক্ত থাকবে। দেন হচ্ছে জিরান্ড, জিরান্ডটা হচ্ছে আমরা একটু কি বলে আসছি যে ভার্ব plus I N G equal to নাউনের কাজ করবে। কিসের কাজ করবে? নাউন। তাহলে আমরা একটু দেখি, জিরান্ড যখন ভার্ব প্লাস আইএনজি বসে এবং এটা সাধারণত নাউনের কাজ করে। তাহলে আমরা কি বললাম যে জিরান্ডটা হচ্ছে ভার্ব এবং আইএনজি যুক্ত থাকবে এবং এটা নাউনের কাজ করবে। কিরকম? সুইমিং, সুইমটা হচ্ছে একটা ভার্ব, এটার সাথে আইএনজি যুক্ত, এটা হচ্ছে নাউন হয়ে গেছে। চিলড্রেন লাইক ইটিং ব্যানানা, তার মানে হচ্ছে চিলড্রেন ইটিং ব্যানানা, এখানে হচ্ছে এটা ভার্ব এবং এটা হচ্ছে কি আইএনজি যুক্ত হয়ে কি হয়েছে ইটিং হয়েছে, এটা অবজেক্ট হিসেবে কাজ করছে, এই ভার্বের object. I walk because walking, তার মানে এখানে ওয়াকটা হচ্ছে কি ভার্ব, ওয়াকিংটা হচ্ছে নাউন। দেন হচ্ছে পার্টিসিপল। পার্টিসিপলটা হচ্ছে যখন কোনো ভার্ব একই সাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে, ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে, সেটা হচ্ছে পার্টিসিপল। কিরকম? I saw flying bird, কি দেখলাম? Flying bird. My teacher has given written book, written report, তার মানে যে রিটেন রিপোর্ট, এই যে রিটেন, এটা হচ্ছে কি পার্টিসিপল। দেন হচ্ছে don't get running বাস, তার মানে এখানে রানটা হচ্ছে কি ভার্ব, আইএনজিটা হচ্ছে বাস। তার মানে পার্টিসিপলের হচ্ছে আবার তিনটে ক্লাসিফিকেশন, সেটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল, আর একটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। প্রেজেন্ট পার্টিসিপলটা কিরকম? প্রেজেন্ট পার্টিসিপলটা হচ্ছে যখন ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আমরা যেটা একটু আগে দেখলাম যে জিরানটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় কিন্তু নাউনের কাজ করে, আর এখানে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব কাজ করে। তাহলে জিরান্ড, জিরান্ড হচ্ছে verb plus I N G equal to কিসের কাজ করে? নাউনের কাজ করে। কিন্তু পার্টিসিপলটা হচ্ছে কিসের কাজ করে? ভার্ব প্লাস আইএনজি হয়ে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব কাজ করে। কিরকম করে আমরা একটু দেখব। এ ড্রয়িং ম্যান, তার মানে ম্যানটা হচ্ছে একটা নাউন আর এটা হচ্ছে verb plus I N G adjective. The nightingale is a singing bird, তার মানে এখানে সিং একটা হচ্ছে ভার্ব, I যুক্ত এটা হচ্ছে অ্যাডজেক্টিভ হয়ে গেছে। The boy came running, রানটা হচ্ছে ভার্ব আর এটা হচ্ছে যে কি যুক্ত হয়েছে এখানে অ্যাডভার্ব। তার মানে প্রেজেন্ট পার্টিসিপলটা হচ্ছে ভার্ব প্লাস আইএনজি যুক্ত হয়ে যদি সেটা অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব কাজ করে তাহলে হচ্ছে সেটা প্রেজেন্ট পার্টিসিপল। দেন হচ্ছে পাস্ট পার্টিসিপলটা হচ্ছে অবশ্যই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটাই হচ্ছে এখানে কাজ করবে, কারণ আমরা জানি past participle, past participle past মানে হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম। তো এখানে আমি অলওয়েজ যখন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হবে, কি এই যে পেন, পেনের পূর্বে আমরা কি দেখলাম যে লস্ট, লস্ট হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম এবং এটা অ্যাডজেক্টিভ। ব্রোকেন অ্যাঙ্গেল বাট, তার মানে হচ্ছে ব্রোকেনটা হচ্ছে ভি থ্রি, হ্যাঙ্গিং বাল্ব। তারপর হচ্ছে পারফেক্ট পার্টিসিপলটা হচ্ছে হ্যাভিং প্লাস পার্টিসিপল, বসে যদি পারফেক্ট পার্টিসিপলের কাজ করে, তাহলে মানে আমরা হচ্ছে জানি have, have, has বা হ্যাভ, এটার পরে নর্মালি ভি থ্রি বসে, কিন্তু এইটা যদি আইএনজি যুক্ত হয়, আইএনজি যুক্ত তখন হচ্ছে সেটা পারফেক্ট পার্টিসিপল বলে। কিরকম? হ্যাভিং ডান, দেন হচ্ছে হ্যাভিং লস্ট, তারপরে হ্যাভ এটার সাথে আইএনজি যুক্ত হয়, এটার পর একটা কি আছে ভি থ্রি আছে, হ্যাভ এর সাথে আইএনজি যুক্ত, এটার পরে একটা ভি থ্রি আছে, সেটা হচ্ছে হ্যাভিং গন, তার মানে হ্যাভ যুক্ত হয়ে আইএনজি যুক্ত হয়েছে এবং এরপরে একটা ভি থ্রি আছে। তো এই হচ্ছে পারফেক্ট পার্টিসিপল, তার মানে প্রেজেন্ট, পাস্ট আর হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। তিনটা পার্টিসিপলের ক্লাসিফিকেশন গুলো খুব সুন্দর করে পড়তে হবে এবং এটার ব্যবহারটা আমাদেরকে পরবর্তীতে কাজে লাগবে। তো আশা করি সবার নন ফিনিট ভার্ব নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না, এবং যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাদের কমেন্টসে লিখলে আমরা এটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই যাতে পেয়ে যান সেই জন্য সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবো। এবং আমাদের ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম অথবা ফেসবুক এডুকেশন ক্যাম্পাস লিখে সার্চ করলে যে চ্যানেলটা আসবে সেটা হচ্ছে আমাদের চ্যানেল। আপনারা যে কোনো প্ল্যাটফর্মে যার যেটা সহজ সেটা যুক্ত হয়ে থাকবেন, সেই প্রত্যাশা রেখেই আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।